মেডিকেল বার্ন ইনস্টিটিউটের ইউনিটের পাশে আবার শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউট তৈরি করা হয়েছে বিশাল আকারে। এখন এটা শেখ হাসিনা বার্ন মানে ইনস্টিটিউট নাম দেওয়া হয়েছিল, এখন সেটা আছে কিনা আমি বলতে পারবো না। তবে এই যে ঢাকা মেডিকেল কলেজের যে বার্ন ইউনিট, এটির সঙ্গে আমার সম্পৃক্ততা, সখ্যতা, পরিচয় দীর্ঘদিনের। ঠিক রাষ্ট্রীয় ক্ষমতা যখন ভোগ করেছি তখনও ছিল, এবং এই প্রতিষ্ঠানটির উন্নয়নের জন্য বা এই প্রতিষ্ঠানে যারা কর্তা ব্যক্তি তাদের অনেকের সঙ্গে নিদারুণ একটি সম্পর্ক, ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। এবং এখানকার যে চিকিৎসা ব্যবস্থা অতীতে ছিল যেমন বা এখন কেমন আছে সেটি মোরাললেস অন্য যে কোনো রাজনীতিবিদদের চাইতে হয়তো আমি ভালো জানি। কেন ভালো জানি সেই কথাটা বলবো আজকের এই ভিডিওতে। এই কারণ হলো যে এই মুহূর্তে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিট বাংলাদেশের আলোচনার কেন্দ্র, এবং এটি যে পারঙ্গমতা দেখাচ্ছে এবং মানুষকে যে সেবা দিচ্ছে ঢাকা মেডিকেলের যে এই ইউনিটটি, পুরো চিকিৎসা ব্যবস্থাতে এত চমৎকার অভিযোগবিহীন ঘটনা কখনো ঘটেনি। যেমন রাজনৈতিক হানাহানি নিয়ে ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে যায়, অন্যান্য বিভাগে যায়, সেখানে নানা রকম দুর্ঘটনা ঘটে, অনিয়ম ঘটে। এরপরে জুলাই আগস্ট বিপ্লবে যারা আহত হয়েছেন তাদের একটা বিরাট অংশ নিউরো সায়েন্সে গেছেন, একটা বিরাট অংশ মানে জাতীয় চক্ষু ইনস্টিটিউটে গেছেন, তারপরে পঙ্গু হাসপাতাল, পিজি হাসপাতালে ভর্তি আছেন। তাদের অনেক অভিযোগ চিকিৎসা ব্যবস্থা নিয়ে। কিন্তু এই যে ঢাকার যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে মর্মান্তিক বিমান দুর্ঘটনা ঘটল, জঙ্গি বিমানের যে ধ্বংসাবশেষে যে আগুনে মর্মান্তিক বিয়োগাত্মক যে দুর্ঘটনাটি ঘটল, তার ফলে আপনার আমার নয়নের মণি, কলিজার টুকরা, চোখের মণি, ছেলে সন্তান, এবং এখানে যারা আবার এই সেই অ্যাঞ্জেল শিশু কিশোর, মানে ফেরেশতারূপী শিশু কিশোরদেরকে যারা আগুনের হাত থেকে বাঁচানোর জন্য চেষ্টা করেছেন, তাদের কেউ কেউ মারা গেছেন, শিক্ষক এবং শিক্ষিকা, এবং অনেকে আহত হয়েছেন। তো যারা আহত হয়েছেন তারা সবাই এখন ঢাকা মেডিকেলের এই বার্ন ইউনিটে চিকিৎসা নিচ্ছেন, ভর্তি হয়েছেন। অনেককে মানে ইতিমধ্যে এখান থেকে সুচিকিৎসা দিয়ে তাদেরকে বাড়িতে পাঠানো হয়েছে এবং অনেকের চিকিৎসা চলছে।
এবং ঢাকা মেডিকেলের এই বার্ন ইউনিটটি এই সময়টিতে এসে যে সেবা দিচ্ছে এবং এত রোগী একসঙ্গে এখানে যেভাবে এসেছে, এটা এই প্রতিষ্ঠানটি তৈরি করার পরে কখনো এত অধিক সংখ্যক রোগী আসেনি এবং এত সেন্সিটিভ, মানে বাচ্চা শিশুরা এবং সবাই ধনীর সন্তান, যাদের অনেকেই ধনীর সন্তান, যারা ইচ্ছা করলে সিঙ্গাপুরে নিতে পারতো, সময় থাকলে তারা হয়তো ইউনাইটেডে বা এভার কেয়ারে বা স্কোয়ারের মতো যে সকল পাঁচ তারকা মানের ধনীদের হাসপাতালে রয়েছে সেখানে নিতে পারতো, কিন্তু ওখানে এই ধরনের সুযোগ সুবিধা একেবারেই নেই, যেটা এই ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে রয়েছে। তো এই বার্ন ইউনিটের সঙ্গে যে নামটি প্রথম থেকে মশহুর, তিনি হলেন ডাক্তার সামন্ত লাল সেন। মিডিয়ার সামনে তিনি এসে কথা বলেছেন বিভিন্ন সময়, ফলে আমরা তাকে চিনি এই বার্ন ইউনিটের প্রতিষ্ঠাতা রূপে। তাকে আমরা আগুনে পোড়া রোগীর একজন মানবদরদী চিকিৎসক হিসেবে চিনি। পরবর্তীতে শেখ হাসিনা রেজিমে তিনি স্বাস্থ্যমন্ত্রী হয়েছিলেন এবং জুলাই আগস্ট বিপ্লবের সময় তার সারা জীবনের অর্জন এই বিতর্কিত কর্মকাণ্ডের কারণে একেবারে ডাহা মারা পড়ে। তো কাজেই সেই যে সামন্ত লাল সেন, তিনি জুলাই আগস্ট বিপ্লবের পরে পলাতক আছেন। এখন অনেকেই কথাবার্তা বলছেন যে এত ক্রাইসিসের সময় এই বার্ন ইনস্টিটিউটটি আসলে কে চালাচ্ছেন, কিভাবে চালাচ্ছেন। তো আমার এখানে সবচেয়ে অবাক করার ব্যাপার হলো যে এর আগে আমি কথা বলতে গিয়ে আমি এই বার্ন ইউনিট নিয়ে একটু ইতিবাচক কথা বলেছিলাম এবং সেখানকার যিনি পরিচালক তিনি ফোন দিলেন এবং অবাক করার ব্যাপার হলো যিনি ফোন দিলেন ডাক্তার নাসির, তিনি আমার খুবই ঘনিষ্ঠ বন্ধু, আমার পারিবারিক ডাক্তার এবং 25 বছরের অধিক সময় ধরে আমি তাকে চিনি। আমার পিতার চিকিৎসক, আমার নিজের চিকিৎসক, আমার স্ত্রী, আমার সন্তান এবং আমার সন্তানদের সুন্নতে খতনা থেকে শুরু করে সব কিছুই এই ডাক্তার নাসির এবং আমার শ্বশুর শাশুড়ি, মানে আমার পরিবারের যত অপারেশন রয়েছে সবই সেটা বার্ন ইউনিটে উনি কাজ করলেও, যেটা উনি একজন প্লাস্টিক সার্জন, কিন্তু ওনার সহযোগিতা নিয়ে আমি ঢাকা মেডিকেলের পুরো সুযোগটা নিয়েছি। আমার নিজেরও দুটো অপারেশন সেখানে হয়েছে এই ঢাকা মেডিকেলে। ফলে ঢাকা মেডিকেলের চিকিৎসা রোগী হিসেবে, এমপি হিসেবে আমি সেখানকার অনেক কর্মকাণ্ড, যেহেতু আমার আগের দুর্বলতা ছিল, আমি ঢাকা মেডিকেলের উন্নয়নে যথাসম্ভব প্রাণান্ত চেষ্টা করেছি। তো এখানে একটা ঘটনা বলি যে এই বার্ন ইউনিটটি আধুনিকায়ন করা এবং শেখ হাসিনার যে এই যে বার্ন ইনস্টিটিউট যেটা প্রতিষ্ঠা করেছে পাশে, সেটা প্রতিষ্ঠা করার জন্য এই অধম গোলাম মাওলা রনি কিছুটা ভূমিকা আছে। এবং সেখানে জাস্ট একটা ঘটনা বলি, এটা 2009 বা 10 সনের ঘটনা।
তো আমি, আমার ছেলে তখন ঢাকা মেডিকেলে চিকিৎসা নিচ্ছিল। ওই সময়টিতে আমি ঢাকা মেডিকেলের যে পরিচালক ব্রিগেডিয়ার মুস্তাফিজুর রহমান সম্ভবত নাম, ওনার রুমে বসা ছিলাম। তো ওই সময়টাতে ওই ডাক্তার সামন্ত লাল সেন সেখানে এলেন। তো আমি তার নাম শুনেছি, একবার দুবার হয়তো দেখেছি, কিন্তু তখনও ওই অগ্নিকাণ্ডের বড় বড় কোনো ঘটনা ঘটেনি। উনি জাস্ট বার্ন ইনস্টিটিউটের পরিচালক সামন্তলাল, সেই হিসেবে পরিচিতি, এবং তিনি মিডিয়া বান্ধব লোক, সব জায়গায় মানে কথাবার্তা বলেন। তো উনি আমাকে সালাম দিলেন এবং উনি খুব মিশুক প্রকৃতির, মানে উনি আমাকে চিনতেন টেলিভিশনের কারণে, 2009-10 সন থেকে তো মোটামুটি আপনারা আমাকে অনেকেই চিনেন। তো যাই হোক, উনি ব্রিগেডিয়ার যে মুস্তাফিজ সাহেব আছেন তাকে বারবার বলার চেষ্টা করছিলেন যে একটু শিক্ষামন্ত্রী মহোদয়ের সাথে দেখা করা দরকার, আজকে এক সপ্তাহ যাবত তিনি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, আর ভিতরে ঢোকার জন্য কোনো পাসও তার নেই। তো মুস্তাফিজ সাহেব বলছেন যে আমি এখানে চাকরি করি, আমার পক্ষে কি আসলে একজন মন্ত্রীকে, তখন প্রফেসর রুহুল হক শিক্ষা মানে স্বাস্থ্যমন্ত্রী, তো স্বাস্থ্যমন্ত্রীকে ফোন করা সম্ভব, এটা অসম্ভব ব্যাপার, আমি এটা পারবো না। তো বলে যে তাহলে আপনি একটু স্বাস্থ্য সচিবকে বলে দেন। বলে সেটাও কি সম্ভব না, আমি একজন ব্রিগেডিয়ার, একজন স্বাস্থ্য সচিব সম্ভবই না। তো কথাটা শুনে আমি তারা জিজ্ঞেস করলাম যে ব্যাপারটা কি? তখন তিনি বললেন যে আমরা এই প্রতিষ্ঠানটিকে আধুনিকায়ন করছি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আমার অনেক কথাবার্তা হয়েছে, তিনি এটা আধুনিকায়ন করার ব্যাপারে সব অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছেন, কিন্তু আমি আমলাতান্ত্রিক জটিলতার কারণে সচিবালয়ের ভিতরে ঢুকতে পারছি না, সচিবের সাথে কথা বলতে পারছি না, এবং প্রধানমন্ত্রীর যে নোটটা এটা আমি যেটা স্বাস্থ্যমন্ত্রী তার সামনেও নিতে পারছি না। এবং স্বাস্থ্যমন্ত্রী যেহেতু ডাক্তার, খুব লিডিং ডাক্তার, তিনি এই সমস্ত সামন্ত লাল বা অন্যান্য যারা আছেন এদেরকে দাঁড়াতেও দিতেন না, সামনে রুমে ঢুকাতে দূরের কথা। তা আমি তাকে বললাম যে আচ্ছা ঠিক আছে, চলেন আপনি আমার সঙ্গে চলেন, আসেন। যেহেতু এমপি হিসেবে আমার সচিবালয়ে ঢোকা অবাধ ছিল, শেখ হাসিনার ঘনিষ্ঠজন ছিলাম বলে একটা দুর্নাম ছিল, তো যার জন্য কোনো মন্ত্রী, এমপি, সচিব বা কারোর রুমে ঢুকতে বা কথা বলতে আমার আসলে কখনো মানে অ্যাপয়েন্টমেন্টের দরকার হতো না। আর ওই ধরনের কোনো আমি যা বলতাম ওটা সবাই খুব স্নেহের দৃষ্টিতে, ভালোবাসার দৃষ্টিতে যেভাবে বলে না কেন এটা করে দিত। তা আমি ওই ডাক্তার সামন্ত লালকে নিয়ে মন্ত্রীর রুমে গেলাম, গিয়ে বললাম যে এই ঘটনা, আপা যেটা চাচ্ছেন আপনারা এই ভদ্রলোককে ঢুকতে দিচ্ছেন, আজকে 7 দিন যাবৎ কোনো কিছু করতে পারছে না। তো উনি সঙ্গে সঙ্গে সচিবকে ডাকায় আনলেন, ওই ফাইলটা দেখলেন, সব কিছু করলেন এবং আমার চোখের সামনে উনি এটা অ্যাপ্রুভ করে দিলেন, ঠিক আছে, do it. কী হয়েছে জানি না বা কোন ধরনের কাজ ছিল, বাট আমার এই যে প্রথম 9 বা 10 সনে এই ঘটনাটা সাক্ষী, মানে আদার দেন ওই যে ডাক্তার নাসিরের সাথে তখন আমার সম্পর্ক, তিনি তখন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা এরকম কিছু বা লেকচারার এরকম কিছু, কিন্তু ওই সময়টাতে সামন্ত লাল যিনি আছেন অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে তিনি ছিলেন চিফ পরিচালক। তো এইটা আমার দেখার সুযোগ হয়েছিল।
পরবর্তীতে যেটা হলো, যখন নিমতলী দুর্ঘটনাটা ঘটলো, তারপরে শেষে 2000 নিমতলীতে দুর্ঘটনাটা ঘটলো, তখন শেখ হাসিনা সিদ্ধান্ত নিলেন এরকম একটা বার্ন ইনস্টিটিউট সেখান তিনি করবেন। কিন্তু সমস্যা হলো যে ওখানে একটা পেট্রোল পাম্প ছিল এবং ওই পেট্রোল পাম্পের মালিক কোনো অবস্থাতে জায়গা সে দেবে না এবং সে মামলা করে বসলো। তো মামলা করে বসার পর কোনো অবস্থাতে ওখানে ইনস্টিটিউট করা যাচ্ছিল না। এখন ওটা হাইকোর্টে যেতে হবে, হাইকোর্ট মুভমেন্ট করতে হবে। তো ডাক্তার নাসির, যেহেতু আমার বন্ধু মানুষ পরিচিত, তিনি আমার অফিসে আসলেন on behalf of doctor Samanta Lal Sen, যে আপনি যদি তার কাছে যান তাহলে সে হয়তো এই ব্যাপারে হেল্প করতে পারবে। তো যাই হোক, তো ডাক্তার নাসির এলেন, আমি জিজ্ঞেস করলাম আপনারা কাকে দিয়ে মামলাটা মুভমেন্ট করতে চাচ্ছেন? তো বললো যে আপনি যাকে বলবেন। তা আমি বললাম যে এখন তো সুপ্রিম কোর্টের যে বার কাউন্সিল, মানে সুপ্রিম কোর্ট লয়ারদের যে অ্যাসোসিয়েশন, সেটা সাধারণ সম্পাদক, আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক সমর রেজাউল করিম পরবর্তীতে মিনিস্টার হয়েছিলেন, আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, এবং আমার অফিস ওনার অফিস সেই 2000 সন থেকেই আমরা পাশাপাশি বসি, একই বিল্ডিংয়ে উপরে নিচে আর কি। কিন্তু ব্যক্তিগতভাবে ঘনিষ্ঠ বন্ধু। তো আমি ওনাকে ফোন করলাম যে ভাই এরকম ব্যাপার, রাষ্ট্রীয় একটা বিষয়, প্রধানমন্ত্রীর গ্রিন সিগন্যাল আছে, এটা হাইকোর্টে একটা মামলা করা লাগবে, একটু করে দেন, আমি লোক পাঠাচ্ছি। তো সমর রেজাউল করিম সাহেব খুব আন্তরিকতা নিয়ে খুব শর্ট টাইমে এটা করে দিলেন এবং এটার জন্য একটা বেশ বাজেট ছিল, 5 লাখ টাকার মতো বা আরও বেশি বাজেট ছিল। সেই টাকাটা ডাক্তার নাসির বা সামন্ত লাল সেন তারা দিতে চাইলেন সমর রেজাউল করিমকে, কিন্তু সমর রেজাউল করিম সাহেব এই বার্ন ইনস্টিটিউটের স্বার্থে বা আমি যে রিকোয়েস্ট করেছি সেই স্বার্থে বিনা ফিতে, মানে কোনো রকম পয়সা না নিয়েই তিনি সেটা করে দিয়েছিলেন। এবং সমর রেজাউল করিমের সাথে আমার এমন বন্ধুত্ব, আপনি চিন্তা করেন যে ওই যে সাংবাদিক পিটানোর যে মামলাটি হাইকোর্টে এসে স্থগিত হয়েছিল সালমান এফ রহমানের বিরুদ্ধে, ওই মামলাটি কিন্তু সমর রেজাউল করিম আমার পক্ষে লড়েছিলেন সালমানের বিরুদ্ধে, এবং সেখানে আমি শত চেষ্টা করেও তাকে কিন্তু একটি পয়সাও দিতে পারিনি। ফলে অনেকের কাছে, আপনাদের কাছে সে যেভাবেই হোক না কেন, আমার কাছে সমর রেজাউল করিম এই অনেকগুলো ঘটনা, আমরা যেহেতু প্রতিবেশী, আমি এই সাক্ষ্যগুলো দিলাম আর কি। তো যাই হোক, তো ডাক্তার নাসির এখন ওই বার্ন ইনস্টিটিউটের পরিচালক এবং এখানে হোমোজেনিয়াসলি প্লাস্টিক সার্জারি এবং আগুনে পোড়া রোগীর ব্যাপারে এই মুহূর্তে বাংলাদেশে দেশি এবং বিদেশি যত ট্রেনিং দরকার সর্বোচ্চ মানে ডাক্তার নাসিরের পর্যায়ের আর দ্বিতীয় কোনো অধ্যাপক এই বাংলাদেশে নেই। নাও এখন he is a full professor এবং পরিচালক। তার চেয়ে বড় ব্যাপার হলো he is a good teacher, অসম্ভব ভালো টিচার। ঢাকা মেডিকেলে তার যথেষ্ট সুনাম এবং সুখ্যাতি রয়েছে। থার্ডলি হলো সেই আমি তাকে যদি বলেন কত সনে বলবো, 1997 সনের কথাই বলে, আমার আব্বা যখন চিকিৎসা মানে তার অধীন চিকিৎসা নিচ্ছিলেন 96-97 সনে, তো তখন থেকে আমি ডাক্তার নাসিরকে চিনি। তো সেই নাসির সাহেব এখন আমার বন্ধু, তিনি পরিচালক, কিন্তু তার আগে সেই 97-96 সন থেকে তাকে দেখছি যে প্রো পিউপিল মানে রুগীদের সাথে তার যে সম্পর্ক, কাজ করার জন্য, সেবা দেওয়ার জন্য।